হাই, কেমন আছো সকলে? Tamanna's vlogs চ্যানেলের আরও একটি নতুন vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল সাড়ে সাতটার মতো, আর এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিও শুরুতেই বলি, সকাল সাড়ে সাতটা বলো আর সকাল সাড়ে ছটাই বলো, সকাল ছটা থেকে এত রোদ উঠছে, একদম বাঘের মতো যাকে বলে, এত তীক্ষ্ণভাবে রোদটা এসে চোখে লাগছে আর গাটা না পুরো জ্বালা পোড়া করছে। তাই সকালবেলা থেকেই একদম রোদে যাওয়ার কোনো উপায় নেই। এত রোদে যেতে হলে কোনো প্রোটেকশন নিয়েই তারপর ছাদে যেতে পারছি। তো এরপর আমি নিচে চলে এসেছি, ছিল বিপত্তারিণী পুজো, এর জন্য বিপত্তারিণী পুজোর জন্য এই যে দেখতে পাচ্ছ ডালা সিস্টেম, আমাদের এখানে ডালা সিস্টেমে পুজো হয়। তো বলি এই ডালাটা নিয়েছিল তিরিশ থেকে চল্লিশ টাকার মতো, আমি ঠিক জানি না, হয় তিরিশ কিংবা চল্লিশ। তো যেহেতু মা পুজো করাতে যেতে পারেনি, যেহেতু দাদা মারা গেছে, তোমরা সকলেই জানো, আমাদের এখনও এক বছর হয়ে ওঠেনি, এখনও এক বছর হতে এখনও এক দেড় মাসের মতো বাকি আছে। এর জন্য পাশের বাড়ি একটা আন্টির মাধ্যমে তো মা পুজো দিয়েছিল, তো সেই ডালাটাই পুজো করিয়ে এসে আন্টিটা দিয়ে গেছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ বিপত্তারিণী যে তাগা, মা অল্প করে আমার হাতে বেঁধে নিল আর মা নিজের হাতে বেঁধে নিয়েছে। আর এরপর যাব ভাইয়ের কাছে, কারণ ভাইকেও মা বিপত্তারিণী তাগাটা বেঁধে দেবে। তো দেখতেই পাচ্ছ, আর ভাই না বলছিল মাকে যে মা বিপত্তারিণী তাগাটা যদি একটু চওড়া হতো একটু ভালো হতো। আসলে বিপত্তারিণী যে তাগার যে সুতোটা, সেই সুতোটা আসলে একটু কম পড়ছিল। তো কি আর করা যাবে, ওকে বেঁধে দেওয়া হয়ে গেল। তো চলো এরপর এখান থেকে চলে যাই। আর এরপর চলে এসেছি বাপির কাছে। বাপিকেও বিপত্তারিণী তাগা বাঁধার ছিল, এর জন্য মা বেঁধে দিচ্ছে। মোটামুটি যেটুকু তাগা ছিল তার মধ্যে মোটামুটি আমাদের চারজনাকারই অল্প অল্প করে সবারকার হয়ে গেছে। আর এরপর ওখান থেকে মা বিপত্তারিণীর ফুল মাথায় ছুঁয়ে দিয়েছিল, আর বিপত্তারিণীর ফুল ছুঁয়ে দিয়েছিল, আর ওখান থেকে একটু অল্প পরিমাণে প্রসাদ দিয়েছিল, তো সেই প্রসাদটাই একটু খেয়ে নিয়েছিলাম। আর এরপর বিপত্তারিণী তাগা দেখতেই পাচ্ছ বাঁধা প্রায় হয়ে গেছে। আর এরপর যেহেতু বিপত্তারিণী পুজো, তাই মা বলছিল সারাদিনই নাকি আটা ময়দা খেতে হয়, মানে ভাত বা মুড়ি বা ডালিয়া এরকম তুমি কিছু নাকি খেতে পাবে না। তো সেটারই একটু জোগাড় চলছে। তো চলো এরপর যাওয়া যাক।
আমি এখন নিচে চলে এসেছি আর একটু আলু ভাজা করব, আর আজকে একটু আলুর দমও করব, একটু ভালো করে রাত্রেবেলায় হবে একটু লুচি, তো তার জন্য একটু জোগাড় যন্ত্র চলছে। যেহেতু আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, তাই মায়ের তো উপোস আছে, তাই আজকে মা তো ভাত খাবে না, এখন সুজি খাবে। দুপুরে দেখা যাক কি খাওয়া যায় মায়ের, আর রাত্রেবেলায় তো লুচি হবে, তার জন্য ছোলা ডাল হচ্ছে, কুমড়োর তরকারি এখন হচ্ছে। আর তাছাড়া আমি এখন একটু আলু ভাজা করব, একটু পাউরুটি দিয়ে খাবো, আর দেখা যাক। আর আলুর দমটা করব, ঠিক আছে, আর রাত্রেবেলায় তো লুচি হবে, তখন দেখা যাবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে দেখতে পাচ্ছ আলুগুলোকে ভালো করে কেটে নিয়েছি, আর একটা কিচেন টাওয়েলের মধ্যে ভালো করে দিয়ে যে আলুর যে এক্সট্রা জলটা আছে সেই এক্সট্রা জলটা ঝরিয়ে নিচ্ছি, কারণ এই আলুটা ভিজে থাকলে না ভালো করে একদম মুচমুচে করে ভাজা হবে না। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা আর জিরের ফোড়ন দিয়ে এই যে শুকনো করে যে আলু ভাজাটাকে একটু ইয়ে করে নিয়েছিলাম, শুকিয়ে নিয়েছিলাম, সেটাকে দিলাম। আর এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে, নুন দেবো না কিন্তু গাইস, নুন ছাড়া ভালো করে ঢাকা দিয়ে দিয়ে পনেরো কুড়ি মিনিট ধরে রেখে রেখে জিনিসটাকে আমরা খুব সুন্দর করে ভেজে নেবো। আর এরপর পাউরুটিটাকেও সেঁকে নিয়েছিলাম, আর পাউরুটি শাঁখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আলু ভাজা দিয়ে দিয়েছি, ওপর থেকে একটু জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, একটু সস, একটু বাদাম দিয়ে ভালো করে দিয়েছি। আর এত সুন্দর দেখতে লাগছে, যতটা সুন্দর দেখতে লাগছে তার থেকেও সুন্দর খেতে হয়েছিল। তো এটা ছিল আমার সকালবেলাকার জলখাবার। আর এরপর আর দুপুরবেলায় ভিডিও করা হয়নি, একদম বিকালবেলায় দেখতে পাচ্ছ। আর কত সুন্দর জবা ফুলগুলো ফুটেছে দেখতে পাচ্ছ গাইস, এত সুন্দর লাগছে, গোটা গাছ জুড়ে ফুলটা ফুটেছে, এক খুব সুন্দর দেখতে লাগছে। আর এরপর ওই দিন সন্ধ্যেবেলায় আমি টিফিন নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ লুচি আছে, আর আছে মায়ের হাতে তৈরি স্পেশাল আলুর দম, ছোলার ডাল আর দু রকমের মিষ্টি। তো এটা দিয়েই আমি সেদিনকার রাতের ডিনারটা বা সন্ধ্যের ইভিনিংয়ে যে খাবারটা সেটা খেয়ে ফেলেছিলাম। এরকম daily vlog দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই, দেখা হচ্ছে কালকে একটা daily vlog নিয়ে।